সমবায় ভোটে জিতল। প্রদীপ প্রদীপ বাইরে বের করবো, ঘুম দেখা যাচ্ছে না প্রদীপ আমার হাতে।
বলো।
দাদা, নন্দীগ্রামে সমবায় ভোট।
নন্দীগ্রামে সমবায় নির্বাচন ধুলিসাৎ।
ওখানে এখনো পর্যন্ত 11টা সমবায় সমিতির ভোট হয়েছে, 8টাতে বিজেপি জিতেছে। আজকেও মোহাম্মদপুরে ওদের গোহারাট হারিয়েছি আমরা, 250 করে বেশি ভোটে হেরেছে। আর বলুন,
রাজ্যের শিল্পের কথা বলা হচ্ছে, সেমি কন্ডাক্টর যে প্ল্যান্টের কথা বলা হচ্ছে, যেটা আপনি কিছুক্ষণ আগেই বললেন।
এখানে একটা অফিস হবে, আর উৎপাদনের জন্য যে দুটো প্ল্যান্ট, একটা আপনার আসামে হবে, একটা গুজরাটে।
দাদা মুখ্যমন্ত্রী
এখানে জায়গা না দিলে কি হবে? মুখ্যমন্ত্রীর তো একজন সেলিব্রিটি সাংসদ বলছে সব জায়গায় ধোঁয়া দেখা যাচ্ছে, কুইন্টাল কুইন্টাল জল। আর উনিও বলছেন যে বর্ধমান থেকে কলকাতায় এলাম, দুপাশে শুধু শিল্প আর শিল্প। এই রামনগরের 20,000 ছেলে বাইরে কাজ করতে যায়, মিনিমাম 20,000 ছেলে রামনগরে। এক একটা গ্রামে চলে যান, গ্রাম ফাঁকা, মানে যুবক শূন্য, সব বাইরের রাজ্যে চলে গেছে,
দাদা মুখ্যমন্ত্রী পাহাড়ে গেছে এবং বিভিন্ন প্রকল্প শিলান্যাস ঘোষণা করছে।
ঘুরতে গেছে। এই সবে বর্ষা শেষ হয়েছে, শীত আসছে, এই সময় পাহাড়ের আবহাওয়া অত্যন্ত মনোরম, বাঙ্গালোরের মতো আবহাওয়া, না অতি শীত না অতি উষ্ণ।
দাদা
নেপালিরা বলে ঘুমনে আনছো।
বীরভূমে কেষ্ট মন্ডল হুমায়ুন কবির।
এখানে তো বললাম, এফআইআরটা পড়লাম, এখানেই ধমক দিচ্ছে। কে আব্বাস আছে, সে পানিপথের ব্রিজ অব্দি চলে যাচ্ছে। বড় বড় সব মাতব্বর, রাহুল সাঁতরা, শতদল বেরা, বিরাট নেতা, হালি নেতা, লাল চুল কানে দুল,
দাদা দাদা বীরভূম
অনুব্রত কলকাতায় ডাক্তার দেখাতে আসছেন।
হাতে মাকড়ি, আইফোন, পায়ে লোটো জুতো, জিলেট করা চুল, উপরের দিকে তাকিয়েছে সব। আর পাছায় একটা করে তালি আর হাঁটু ছেঁড়া জিন্স।
দাদা বীরভূমে
অনুব্রত ডাক্তার দেখাতে কলকাতা আসতে হচ্ছে, অনুব্রতকে ডাক্তার দেখাতে কলকাতা আসতে হচ্ছে এবং নেতাদের সঙ্গে দেখা করার কথা চলছে।
না না, আমি এটা নিয়ে আগ্রহী নেই। আপনাদের মিডিয়ার কাজ নেই, কম্ম নেই। উনি ঢুকছেন, উনি বেরোচ্ছেন, উনি খাচ্ছেন, উনি পোস্ত বড়া খাচ্ছেন, উনি ওখানে ঢুকে পড়ছেন, ওখানে বেরিয়ে পড়ছেন, এগুলো করেন কেন? বীরভূমকে আমরা চিনি, তারাপীঠের জন্য। বীরভূমকে আমরা চিনি শান্তিনিকেতন রবি ঠাকুরের জন্য, বীরভূমকে আমরা চিনি বাউলের জন্য, বীরভূমকে আমরা চিনি প্রণব মুখার্জির জন্য। আপনারা এত লেভেল নামিয়ে দিয়েছেন নিচে, খুব খারাপ লাগে। এইসব লোকের এই ধরনের পাবলিসিটি দিয়ে পশ্চিমবঙ্গে মিডিয়া তার মানকে নিচের দিকে নামাচ্ছে। এই জন্যই অনেকে মিডিয়ার টক শো দেখেন না, পোগো চ্যানেলে চলে যান।
দাদা আজকে কঙ্কালীতলায় মেয়েকে নিয়ে কান্নায় ভেসে উঠলেন অনুব্রত।
আমি কোনো মন্তব্য করব না। উনি কে? উনি অমিতাভ বচ্চন না লতা মঙ্গেশকর? না, আমি বলবো না।